চলে যাব, সেটা হচ্ছে যে রিউমাটয়েড আর্থ্রাইটিসের ক্ষেত্রে এবারে ট্রিটমেন্টের জায়গায় এসে আপনি বললেন আমটাকে হয় বার করে দেওয়া এবং কিছুটা অ্যাডজাস্ট ডাইজেস্ট করিয়ে দেওয়া।
ডাইজেস্ট করে দেওয়া।
হ্যাঁ।
দেখুন, রুমাটয়েড আর্থ্রাইটিসে যারা কিন্তু ক্রনিক পেশেন্ট হয়ে যাচ্ছে, যাদের শরীরে কমপ্লিকেশন ডিফর্মিটি এসে যাচ্ছে, তাদেরকে পঞ্চকর্মা থেরাপি আমরা বলি করতে। কেন পঞ্চকর্মা করলে তাদের যে স্টিফনেস রয়েছে, যে পেইনগুলো রয়েছে, সোয়েলিংগুলো রয়েছে, খুব তাড়াতাড়ি ইমপ্রুভমেন্টটা আমরা দেখতে পারি। তারপর প্যারালালি আমাদের কিছু মেডিসিন রয়েছে রুমাটয়েড আর্থ্রাইটিসের জন্য, সেটা কিন্তু আমাদের এইসব পেশেন্টদের ব্যথা যন্ত্রণা কমাতে খুবই সাহায্য কাজ করে। অ্যান্ড সব থেকে প্রথম লাইন অফ ট্রিটমেন্ট রয়েছে নিদান পরিবর্জন, যেটা আমাদেরকে জানা উচিত যে কী কী খানপান। কেন রুমাটয়েড আর্থ্রাইটিস পেশেন্টদের ডাইজেশন সিস্টেমটা প্রচুর ডিস্টার্ব থাকে। কারো কারো তো সারাদিন খিদে পায় না, কারো কারো তো তিন চার দিন পায়খানা পরিষ্কার হয় না, শরীর প্রচুর দুর্বল থাকে। তো যখন আপনার ডাইজেস্টিভ সিস্টেমটা ডিস্টার্ব আছে, তো আলটিমেটলি রোগটা তো আপনার সিভিয়ার দিকে থাকবে। তো ডাইজেশন সিস্টেমটাকে ইমপ্রুভ করার জন্য সবথেকে প্রথম প্রাইমারি কাজ হচ্ছে আমাদেরকে এমন খাওয়া দাওয়া করা যেটা আমরা কিন্তু আমাদের অগ্নিবলটাকে বেশি ডিস্টার্ব করতে পারবো না। হালকা খাওয়া দাওয়া যেটা ইজিলি আমাদের আস্তে আস্তে ডাইজেস্ট হবে, সেখানে কিন্তু আমরা ইমপ্রুভমেন্টটা দেখতে পারবো। আর যে আমার ডে বাই ডে আমার যে খিদেটা বাড়ছে, তো সেটা নিদান পরিবর্জনে আমরা পেশেন্টদেরকে গাইডলাইন্স দিয়ে দিই যে কেমন কী রকম।